এই একটা চিংড়ি মাছ। নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকেও চলে এসেছি একটা হালকা পাতলা জঙ্গলের মধ্যে মাছ ধরতে। তো এখন মরানির সময়, তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো সঙ্গে থাকো আর সাথে থাকো। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা একদম পুরো অন্য সাইডে চলে এসেছি। তো চলো এখন ওই যে ড্রেনটা দেখা যাচ্ছে, ওই ড্রেনের মুখে গিয়ে একটা টেনে কেমন মারবো। বাবা পাকও তো প্রচুর, এই পড়ে যাচ্ছে তো। কি পাক বাবা, এই যেতে পারবো।
সুতরাং বিছানা এবং আনুষঙ্গিক জিনিসপত্র নিয়ে আসা হলো। আর তারপর এলো একটা লাঠি।
এই আমার এই ওড়নাটা কাদা লেগে যাচ্ছে বুঝলে,
বলা বাহুল্য, কারবারিদের একটা উজ্জ্বল আলো।
এটা খুলে নিতে হবে।
ইরোটিক অনেক
এই উঁচু করে এই চিংড়ি মাছ না, একটা কাঁকড়ার বাচ্চা পড়েছে।
জগৎ আছে
এই একটা চিংড়ি মাছ পড়েছে বড় বড়, এই দেখো, এই
মানুষের
এই যে
প্রতিদিন তার
মনে হয় চিংড়ি মাছ পড়বে বুঝলে।
অমাবস্যার অন্ধকার যেন তার চোখে ভয়ঙ্কর করে দিল।
পাকটাও প্রচুর এখানে দেখবো। এই যে
শুনে
এই ঠ্যাং ভেঙে দিয়েছে।
ফ্যামিলি সাসপেন্সে আজ শুনছেন ডাক্তারের সাপেখ।
এই একটা বড় চিংড়ি মাছ, এই দেখো একটা কাঁকড়া,
বনানীদের এসেছি মজুমদার বনানীদের সংখ্যা প্রায়
এই একটা চিংড়ি মাছ।
সেখানে একটা পুরনো বাড়ি যা অনেক দিন ধরেই পরিত্যক্ত। ওই বাড়িতে নাকি ভূত উঠত।
ডাক্তারের অনেক চেষ্টা করলেন, এই বাড়িতেই
বন্ধুরা, প্রথম কেমনে তো দেখতে পাচ্ছি বেশ পাঁচ ছটা সাতটা চিংড়ি মাছ পড়েছে, সাথে একটা ছোট কাঁকড়াও পড়েছে। মনে হয় মাছ পড়বে আজকে। আর আমরা তোমাদেরকে বলেইছি আজকে একটা অন্য সাইডে চলে এসেছি। সাইডে শুধু পাকটা দেখো, আজকে বাড়ি যেতে পারবো কিনা বলতে পারছি না। একটা কেমন মেরেই তো গায়ের অবস্থা এই হয়ে গেছে। বাবা, সে কাকা কাঁকড়া চলে গেছে, ঠ্যাং রেখে গেছে, সেই ঠ্যাঙে তো শেষ করে দিচ্ছে।
দেয়ালগুলো ভেঙে পড়া, তার গায়ে নানা রকম ইতিবেতি কথা।
চিংড়ি মাছ লাফাচ্ছে, এই দেখো, দেখতে পাচ্ছ? এই তো ছোট চিংড়ি মাছ। বাবা, কুচো চিংড়ি হয়েছে তো। এই একটা চিংড়ি মাছ।
কেন তার প্রভু প্রবেশ
এই দেখো দেখো চিংড়ি মাছ পড়েছে, দেখো শুনো।
তিনি হারিয়ে ফেলছেন। তবু অনেক চেষ্টা তিনি জানলার নজর দিয়ে শুয়ে পড়লেন।
ওই একটু ভিতরে, ওই ভিতরে একটা রয়েছে জালের ভিতরে, ওই যে।
এইটা এইটা ক্যামেরায় দেখা যাচ্ছে তো পরিষ্কার ঝাক্কাস দেখা যাচ্ছে।
হ্যাঁ হুম, পরিষ্কার করে একদম।
এই একটা বড় চিংড়ি মাছ দেখবা, এই তো যথেষ্ট চিংড়ি মাছ পড়ছে।
হ্যাঁ, ওই তো ওই একটা একটা রয়েছে, একটা এটা তো মাছের ধারে।
কই এটা?
হ্যাঁ হ্যাঁ,
এ তো খুব ভালোই চিংড়ি মাছ পড়ছে বলো। এরা শীতকালের দিকে মনে হয় চিংড়ি মাছ পড়ে। আগের দিন রাত্রেবেলা গেছিলাম, কত চিংড়ি মাছ বেড়েছে।
সবই আছে।
ওকে,
এখানে পাঁক বেশি বুঝলে।
বিশাল পাগল হাঁটতেই পারছি না, তুমি বুঝতেই পারছো। দেখো সবে মাত্র দুটো কেমন মেরেছি, তাই দেখো জাল ঝাড়তে ঝাড়তে তো শেষ হয়ে যাচ্ছে।
রাত দানবের চেহারা নিয়ে
আর এই হাতের আংটিটা না খুব ঝামেলা করে, আংটিটা খুলে দিয়েছি।
এবার হাত বাড়িয়ে কিছু
চিংড়ি মাছ একটা কোথায় দেখো দেখো, এই বেরিয়ে যাচ্ছে।
ধরে না ধরে না,
এই দেখো চিংড়ি মাছ লাফাচ্ছে দেখো। এই জালটা এত ভার হয়ে গেছে না, চাকাতে পারছি না।
<laughs> মাছ ব্যথা করছে নাকি?
হ্যাঁ এই তিনটে চারটে কেমন মেরেছি তাই দেখো। চিংড়ি মাছ পড়ছে কিন্তু, যাই বলো না কেন। ওই হুম হুম এই যে দুটো পড়েছে।
ওই যে ভিতরে একটা
এই যে চিংড়ি মাছগুলো বড় বড়, এই দেখো।
ওই বড় বড় চিংড়ি মাছ পড়েছে, লাফিয়ে চলে যাচ্ছে একটা।
বুঝতে পারছি আজকে ঠিক জায়গায় এসছে। আরে মরানি তাই কি হয়েছে, চিংড়ি মাছ পড়া কিন্তু বন্ধ দিচ্ছে। একটু দূরে গিয়ে।
কিন্তু টমির গায়ের মাংস
হ্যাঁ বন্ধুরা, ওই যে নাম গানের আওয়াজ তোমরা পাচ্ছ কিনা বলতে পারছি না, খুব সম্ভব পাচ্ছ। তো এটা হচ্ছে ওই যে কৃষ্ণের ব্রত কথা যেটা বলে, সেই মাসের লাস্ট চলছে, তো যার কারণে এখন প্রায় প্রত্যেক বাড়ি কিন্তু এই গানটা কিন্তু হচ্ছে। চলো দূরে চলো।
বেশি দূরে মেরো না, জালে বেঁধে গেলে কিন্তু সমস্যা আছে। এখন কিন্তু ভাটার টাইম, আর ভাটায় বেঁধে যায় মানে বুঝতে পেরেছো, আর ছাড়াতে পারবে না মোটে।
তুই নামতে পারবে না কেন?
না, আমি নামতে পারবো না, নদীতে ভয় লাগে নামতে আমার।
এত ভীতু মানুষ নিয়ে না নদীতে আসা যায় না। এই দেখো কত বড় একটা চিংড়ি মাছ বেরিয়ে চলে গেল।
থাক, চলে যাক না, কোথায় কোন কারের মুড়ো মুড়ো বেঁধে যাবে গাছের গায়ে, তখন আর এক জ্বালা।
এবারে কিছু পড়েনি আর, নেই আর নেই আস। ওই দিকে চলো, সামনের দিকে চলো, জালটা ঝেড়ে নাও, নিয়ে সামনে চলো।
তাহলে একটু জাল, না না জালটা না ঝাড়লে পাকে।
ওই একটা বক এসছে ওখানে চলো, বকের ওখানে মাছ আছে।
কোথায় গো?
ওই যে বক মাছ খাচ্ছে ওখানে।
এই তো একটা চিংড়ি মাছ পড়েছে, কেমন আছে পড়েনি? জাল মি চিংড়ি মাছ পড়েনি বলছে, দেখো কতগুলো। কই তিনটে, আরগুলো কই?